ই অরেঞ্জের মালিকদের জেলে বন্দি না রেখে বিশেষ নজরদারিতে জেল মুক্ত করে ব্যবসা করার সুযোগ দেওয়া উচিত, তাতে ভোক্তাদের দুর্ভোগ থাকবে না। ই কমার্স প্রতিষ্ঠান ই অরেঞ্জ গ্রাহকদের টাকা পরিশোধ করে আবারও ঘুরে দাঁড়াতে চান প্রতিষ্ঠানটি। আজ দুপুরে মহানগর দায়রা জজ আদালত চত্বরে সাংবাদিকদের এ বিষয়টি নিশ্চিত করেছেন ই কমার্স প্রতিষ্ঠান ই অরেঞ্জের আইনজীবী মোহাম্মদ শামসুল হুদা।
ই অরেঞ্জের যিনি মালিক সোনিয়া মেহজাবিন, তিনি গ্রাহকদের টাকা ফেরত দিয়ে পুনরায় আবার ব্যবসা চালু করার জন্য আগ্রহ প্রকাশ করেছেন।
ই অরেঞ্জের প্রতিষ্ঠাতা ও পুরাতন মালিক সোনিয়া মেহজাবিন, তার স্বামী মাসুকুর রহমান জামিনে মুক্তি পেয়ে গ্রাহকদের সকল দেনা পাওনা বুঝিয়ে দেওয়া হবে এই মর্মে আশ্বস্ত করেছেন জেলবন্দি সোনিয়া মেহজাবিন।
বাণিজ্য মন্ত্রণালয় যখন আশ্বস্ত করেছে যে সোনিয়া মেহজাবিন যদি মালিকানা জটিলতাটা সমাধান করে আসতে পারে, তাহলে বাণিজ্য মন্ত্রণালয়েরও কোনো আপত্তি নেই, ই অরেঞ্জ আবার ব্যবসা চালু করতে পারবে। বাংলাদেশ ব্যাংকের এসএসএল এ যে গ্রাহকের চৌত্রিশ কোটি টাকা জমা রয়েছে, সেই টাকাটা বের করে আগে গ্রাহকের পাওনা পরিশোধ করবেন। তো এই আইনগতভাবে মালিকানার জটিলতা সমাধানের জন্য সোনিয়া মেহজাবিনের বের হওয়াটা জরুরি। যদি সোনিয়া মেহজাবিন বের হয়, তাহলে সোনিয়া মেহজাবিন এই মালিকানাজনিত সমস্যাটা সমাধান করবে এবং গ্রাহকের টাকা ফেরত দিয়ে সে পুনরায় আবার ব্যবসা শুরু করবে মর্মে আমাকে তিনি অবহিত করেছেন। আমরা সোনিয়া মেহজাবিনের জামিনের জন্য চেষ্টা করছি, বিজ্ঞ আদালতে আমরা শুনানি করছি। অনেক গ্রাহক আমাদেরকে, যখন গ্রাহকরা জানতে পেরেছে যে আমরা তাদেরকে মানে তাদের টাকা ফেরত দেওয়ার জন্য কাজ করছি, তখন অনেক গ্রাহকও আমাদের সাথে এসে আমাদেরকে সহযোগিতা করছেন যে সোনিয়া মেহজাবিন এবং মাসুকুর রহমানের জামিন হলে তার জামিন পেলে গ্রাহকদের আপত্তি নেই।
কয়েকজন গ্রাহক সাংবাদিকদের জানান,
সকল অনিশ্চয়তা দূর করার জন্য ই অরেঞ্জ ডট শপের গ্রাহকরা আমরা যারা আছি তারা যেন সুষ্ঠু সমাধান চাই। এই জন্য যেহেতু তারা দায়িত্ব নিতে চাচ্ছে তাদেরকে সেই সুযোগটা দেওয়া হোক এবং যদি প্রয়োজন হয় নজরবন্দিতে রেখে তাদের সকল ব্যবসায়িক কার্যক্রম শুরু করার সুযোগ করে দিলে আমার মনে হয় অনেক জটিলতা কাটিয়ে ওঠা সম্ভব।
গেল তিন বছর যাবৎ ই অরেঞ্জের গ্রাহকরা আমরা মানবেতর জীবনযাপন করছি। নানান সমস্যার পরেও অনেক ই কমার্স প্রতিষ্ঠান তাদের গ্রাহকদের টাকা বুঝিয়ে দিয়েছেন এবং তাদের কার্যক্রম পুনরায় স্বাভাবিকভাবে পরিচালনা করছেন।
লক্ষাধিক গ্রাহক বিভিন্ন দ্বারে দ্বারে ঘুরছি সমাধানের উদ্দেশ্যে। শুনেছি ই অরেঞ্জের মালিকপক্ষ সোনিয়া মেহজাবিন এবং মাসুকুর রহমান তারা মুক্তি পেয়ে মালিকানার জটিলতাটা সমাধান করতে চাচ্ছেন এবং গ্রাহকের স্বার্থে, বৃহৎ স্বার্থে তারা পুনরায় ব্যবসা চালু করতে চাচ্ছে। তো যেহেতু সমাধান হচ্ছে না, তারা যদি বের হয়ে সব সকল গ্রাহকের কল্যাণ কল্যাণার্থে টাকাগুলো ফেরত দেয় এবং ব্যবসা চালু করে দেয়, তাহলে আমাদের সবার জন্য ভালো হবে, তাতে আমাদের গ্রাহকদের কোনো আপত্তি থাকবে না।
ভুক্তভোগীরা আরও বলেন, এতে যদি মালিক পক্ষকে নজরদারিতে রেখে জামিন দেওয়া যায় তাহলে গ্রাহকদের টাকা পেতে সুবিধা হয়।
আমরা গ্রাহকরা অবশ্যই এই যে ই অরেঞ্জ ডট কমের যেমন মেহজাবিন এবং মাসুকুর রহমান, তাদেরকে জামিনের মাধ্যমে হোক বা যেভাবে হোক মুক্তি করার জন্য আগ্রহ করতেছি। কারণ হচ্ছে তারা মুক্তি পাইলে মানে তারা আশাবাদী দিছে যে আবার ব্যবসা চালু করবে পুরনোভাবে এবং যারা ভুক্তভোগী ছিল তাদের টাকা দিয়ে দিবে আর কি।
এই মুহূর্তে সকল গ্রাহকদের একটাই দাবি, যে কোনো মূল্যে সরকার ই অরেঞ্জের গ্রাহকদের টাকা ফেরত দিতে পদক্ষেপ গ্রহণ করুক। নয় জানুয়ারি দু হাজার পঁচিশ মহানগর দায়রা জজ আদালত চত্বর থেকে শাহিদ আক্তার পাখি, মাতৃভাষা টেলিভিশন।